জয় যিশু। আজকের বিষয় আশা। আশা আধুনিক সমাজে আশা শব্দটির দ্বারা প্রত্যাশিত অথবা আকাঙ্ক্ষিত বিষয়ের বাস্তবায়িত হওয়াকে বোঝায়। বাইবেল আমাদের আশা সম্পর্কিত জ্ঞানকে উপলব্ধি করায়। লুক তেইশ অধ্যায় আট পদ। পুরাতন নিয়মে যে হিব্রু শব্দটি আশারূপে অনুদিত হয়েছে তা প্রত্যাশা সহ অপেক্ষা করার অর্থ ব্যক্ত করে। আবার এর অর্থ পূর্ণ নির্ভরতা এবং সম্পূর্ণ দৃঢ় প্রত্যয়ও হতে পারে। প্রায় সময় এই ধরনের আশা ঈশ্বরের পরিত্রাণদায়ী সাহায্যের উপর নির্ভর করার সঙ্গে সম্পর্কিত। গীতসংহিতা একাত্তর অধ্যায়ের পাঁচ পদ, যিরমিয় চোদ্দ অধ্যায় আট পদ, সতেরো অধ্যায় তেরো পদ। কোনো কোনো শাস্ত্রাংশে বর্ণিত হয়েছে ঈশ্বর সুরক্ষা দান ও আশীর্বাদ করার জন্যে তাদের উপর লক্ষ্য রাখেন যারা কেবলমাত্র ঈশ্বরের উপর আস্থাশীল হয়। গীতসংহিতা তেত্রিশ অধ্যায় আঠেরো পদ। ঈশ্বর ব্যতি রেখে অন্য কারোর উপরে অথবা কোনো বস্তুর উপর নির্ভর করা বা আশান্বিত হওয়া মানুষের জীবনে বিপর্যয় নেমে আসে। যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় তিন থেকে পাঁচ পদ, গীতসংহিতা ঊনপঞ্চাশ অধ্যায়ের পাঁচ থেকে চোদ্দ পদ, যিশয় পুস্তক চুয়াল্লিশ অধ্যায়ের নয় থেকে এগারো পদ। ব্যাবিলনে নির্বাসনের পরে ইসরায়েলের প্রত্যাশার কথা বর্ণনা করেছেন সেই জন্য নয়, কিন্তু নবায়িত অন্তর ও মনের জন্য। যিরমিয় পুস্তক উনত্রিশ অধ্যায় দশ থেকে চোদ্দ পদ, তেত্রিশ একত্রিশ অধ্যায় একত্রিশ থেকে তেত্রিশ পদ। যিরমিয় পুস্তক উনত্রিশ অধ্যায় দশ থেকে চোদ্দ পদ, একত্রিশ অধ্যায় একত্রিশ থেকে তেত্রিশ পদ। প্রভু যিশুর জন্মের বহু শতাব্দী পূর্বে বহু ইহুদি বিশ্বাস করতে শুরু করে যে ইসরায়েলের নবজীবনের প্রত্যাশা তখনই পূর্ণরূপে করা যাবে যখন ঈশ্বর ঐশ শাসন বিরোধী লোকদের অথবা ঈশ্বরের প্রজাদের উৎপীড়নকারী জাতিবৃন্দকে পরাস্ত করবেন। সেই সময় ঈশ্বর তার প্রজাদের জন্য একটি নতুন রাজ্য স্থাপন করবেন। এই ধরনের প্রত্যাশা ভাবিকালের ইঙ্গিত সম্পর্কিত রচনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। দানিয়েল পুস্তক সাত থেকে বারো অধ্যায়, সকরীয় পুস্তক নয় থেকে চোদ্দ অধ্যায়।
নতুন নিয়মে বিশেষত সাধু পৌলের পত্রাবলীতে আশা একটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বা বিষয়। সাধু পৌল আশাকে ভালোবাসা ও বিশ্বাসের সঙ্গে ঘনিষ্ঠরূপে সম্পর্কিত করেছেন। যে আশা আমাদের পরিত্রাণ সাধন করে তা খ্রিস্টিয়ানদের শিরস্থান স্বরূপ। আবার এই আবার বিশ্বাস ও ভালোবাসা সমার সজ্জার মতো। প্রথম থিসলনিকীয় পাঁচ অধ্যায় আট পদ। তিনি বিশ্বাসকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তুলনা করেছেন। তিনি বিশ্বাসকে আমাদের প্রভু যীশু খ্রিস্টের দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তুলনা করেছেন। প্রথম থিসলনিকীয় এক অধ্যায় তিন পদ। এই তিনটি বিষয়কে সংযুক্ত করে প্রথম করিন্থীয় তেরো অধ্যায় তেরো পদে উল্লেখ করা হয়েছে। সাধু পৌল বলেছেন, খ্রিস্টিয়ানরা আশা করতে পারে কারণ ঈশ্বর প্রভু যিশুকে জীবনে পুনরুত্থিত করেছিলেন। সাধু পৌল বলেছেন, খ্রিস্টিয়ানরা আশা করতে পারে কারণ ঈশ্বর প্রভু যিশুকে পুনরুত্থিত করেছিলেন। তাই যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তারা প্রভু যিশুর সঙ্গে চিরকালের জন্য পুনরুত্থিত হবে। তাই যারা প্রভু যিশুকে বিশ্বাস করে তারা চিরকালের জন্য প্রভু যিশুর সঙ্গে চিরকালের জন্য পুনরুত্থিত হবে। প্রথম থিসলনিকীয় চার অধ্যায় তেরো থেকে আঠেরো পদ। প্রভু যিশু ক্রুশে মৃত্যুবরণ করে মানুষকে পাপ থেকে মুক্ত করেছেন যেন তারা ঈশ্বরের নিকটে গ্রহণযোগ্য হয়। প্রভু যিশু ক্রুশে মৃত্যুবরণ করে মানুষকে পাপ থেকে মুক্ত করেছেন যেন তারা ঈশ্বরের নিকটে গ্রহণযোগ্য হয়। রোমীয় পুস্তক পঁচিশ তিন অধ্যায় পঁচিশ এবং ছাব্বিশ পদ। রোমীয় পুস্তক তিন অধ্যায় পঁচিশ এবং ছাব্বিশ পদ। সেই ক্ষেত্রে যারা এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করে তাদের আশা করার প্রয়োজন আছে যেন তারা ভাবিকালে সেই সময় পর্যন্ত বিশ্বস্ত থাকতে পারে যখন তাদের পরিত্রাণ সম্পূর্ণ হবে এবং তারা ঐশী মহিমার অংশীদার হবে। রোমীয় পুস্তক পাঁচ অধ্যায় এক থেকে পাঁচ পদ, আট অধ্যায় তেইশ থেকে পঁচিশ পদ, ফিলিপীয় পুস্তক তিন অধ্যায় দশ থেকে চোদ্দ পদ। পুরাতন নিয়মের মতো নতুন নিয়মেও ঈশ্বরের প্রজাদের অন্যদের থেকে যে বিষয়টি তাদের পৃথক করে তা হলো তাদের অনুপম বিশ্বাস। ইব্রীয় পুস্তক তিন অধ্যায় ছয় ছয় অধ্যায় ছয় তিন অধ্যায় ছয় পাঁচ থেকে ছয়, এগারো অধ্যায় দশ থেকে দশ পদ, তেইশ অধ্যায় দশ অধ্যায় তেইশ পদ। পুরাতন নিয়মের মতো নতুন নিয়মেও ঈশ্বরের প্রজাদের অন্যদের থেকে যে বিষয়টি তাদের পৃথক করে তা হলো তাদের অনুপম বিশ্বাস।
সেই জন্য বিশ্বাস প্রত্যাশা সৃষ্টি করে, বিশ্বাস প্রত্যাশা সৃষ্টি করে, কিন্তু প্রত্যাশা এর পরিবর্তে বিশ্বাসকে শক্তিশালী করার জন্য এবং খ্রিস্টের অনুগামীদের পরীক্ষা প্রলোভনে সাহস যোগানোর জন্য প্রয়োজন হয়। সেই জন্য বিশ্বাস প্রত্যাশা সৃষ্টি করে, কিন্তু প্রত্যাশা এর পরিবর্তে বিশ্বাসকে শক্তিশালী করার জন্য এবং খ্রিস্টের অনুগামীদের পরীক্ষা ও প্রলোভনে সাহস যোগানোর জন্য প্রয়োজন হয়। প্রথম পিতর এক অধ্যায় তিন থেকে নয় পদ, তিন অধ্যায় চোদ্দ থেকে ষোলো পদ। জয় যিশু।